Swing away. Swing away to the rhythm, swing away with freedom. Swing away to the rhythm, swing away with Shadhin 92.4 FM.
MyNumberMyStory.
তোমার সংখ্যার গল্প বলো, আরো জোরে আওয়াজ তোলো।
সবাইকে welcome করছি radio shadhin 92.4 FM এ। আমি সোহানা আছি আপনার সাথে এবং আজ একটা বিশেষ আয়োজন নিয়ে আছি 16 days of activism against gender based violence। এই ক্যাম্পেইনের অংশ হিসেবে radio shadhin, এশিয়াটিক MCL এবং মঙ্গলদ্বীপ ফাউন্ডেশন কিন্তু একটা ক্যাম্পেইন শুরু করেছে, MyNumberMyStory. হ্যাঁ, নিজের একটা ছবি এবং সেখানে নিজের গালে অথবা হাতে বা পোশাকে একটা নম্বর লিখে #MyNumberMyStory এটা লিখেই কিন্তু অনেকেই পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। অনেক ইনফ্লুয়েন্সারদেরকেই আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেকের মনে প্রশ্নটা ঘুরছে যে এর পেছনে গল্পটা কি। আসলে সেই ক্যাপশনে কিন্তু তাদের গল্পটাও থাকছে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে গত কয়েক ঘন্টায় বা দিনে তারা কতবার সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। সেটা পার্সোনাল ইনবক্সে হতে পারে, যে কোনো পোস্টের কমেন্ট সেকশনে হতে পারে। তো এটাই হচ্ছে এই ক্যাম্পেইনের অংশগ্রহণের পদ্ধতি। আপনিও চাইলে এভাবে পোস্ট করতে পারেন। মাস্ট হ্যাশট্যাগটা ইউজ করবেন, #MyNumberMyStory। তো আমরা এই ক্যাম্পেইনের যে পডকাস্ট সিরিজটা শুরু করেছি তার দ্বিতীয় পর্ব নিয়ে আজকে সোহানা আছি এবং আমার সঙ্গে আজকে আছেন এই ক্যাম্পেইনে অংশ নেওয়া বিশেষ একজন অতিথি। জানবো তার সংখ্যাটা কি ছিল পোস্টে এবং সেই সংখ্যার পেছনে গল্পটা কি রয়েছে। Welcome করছি আমার গেস্ট সাজিয়া সুলতানা পুতুলকে। কি অবস্থা পুতুল?
ভালো। কেমন আছো?
খুব ভালো, এবং আজকে তোমাকে দেখে আরো বেশি ভালো লাগছে।
<chuckles> আমারও খুব ভাল লাগছে। তোমার সঙ্গে কিছুক্ষণ আড্ডা হবে আমার।
রাইট, এভাবে আড্ডাটা দেওয়া হয়নি এখনো আমাদের।
হুম, হুম।
Very true. So Putul, তোমার কাছে জানতে চাইছি যে তোমার এই যে MyNumberMyStory ক্যাম্পেইনে অংশ নিলে, সো সংখ্যাটা কি ছিল পোস্টের?
৯।
9।
হুম।
সংখ্যার গল্প জানবো, তবে তার আগে একটুখানি জানতে চাই যে এই ক্যাম্পেইনটা নিয়ে যখন কথা হলো তোমার সাথে, সেই সময়টাতে তোমার কি মনে হচ্ছিল যে এই ক্যাম্পেইনটার ব্যাপারে তোমার পজিটিভ কোনো ফিডব্যাক ছিল, নাকি মনে হচ্ছিল যে না, এটা করেই বাকি হবে?
করেই বা কি হবে সেটা একটা ব্যাপার মাথায় ছিল।
হুম
কারণ যারা এই ধরনের সহিংসতার সঙ্গে থাকেন, তারা আমার কাছে মনে হয় না যে কোনো ধরনের প্রচারণার কারণে বা অনুপ্রাণিত হয়ে সেই সমস্ত হেনস্থা করা ছেড়ে দেবেন নারীকে। কিন্তু নিজের যে সচেতনতার জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে মনে হয়েছে হ্যাঁ, আমার গল্পটা আমি যদি বলি তাহলে হয়তোবা সেই হেনস্থাকারীদের উদ্দেশ্যে নয়, হেনস্থা যাদেরকে করা হয় তারা একটু হলেও সাহস পাবে যে আমি একা নই, আরও অনেককেই এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, এত কিছুর পরেও ইতিবাচক থাকতে হয়, কারণ এভাবেই জীবন চলবে।
হুম এই প্রশ্নটা কেন করেছি, if you ask me, আমি তাহলে আনসারটা দিতে চাই যে যখন আমরা এই ক্যাম্পেইনটা নিয়ে প্ল্যান করছিলাম একদম from the very scratch, so সেই জায়গাটাতে আমাদের কনসার্নটাও এটা ছিল যে এটা করে আসলে আমরা কি চাই, সব কিছু কি বদলে যাবে? সবাই যদি একসাথে সোচ্চার হয়, প্রতিবাদ করে, গল্পটা শেয়ার করে, তাহলে কি রাতারাতি দৃশ্য বদলে যাবে? যাবে না, এটা আমরাও জানতাম। কিন্তু তারপরেও আমরা এটা প্ল্যান করছিলাম এই কারণেই যে অ্যাটলিস্ট এই যে যারা সহিংসতাকারী রয়েছে এরা সুযোগটা অনেক পায় মেয়েরা নীরব থাকে বলে। স্পেশালি এই ডিজিটাল সময়টাতে, এই ডিজিটাল মিডিয়াতে এসে অনলাইনে না কাউকে সহজেই হ্যারাস করা যায়, অফলাইনে এতটাও সহজ হয় না ব্যাপারগুলো। অনলাইনে কেন সবাই চট করে এই কাজটা করবার সাহস পায়? অনলাইনে করছে, কেউ তো প্রকাশ করবে না, সে তো একটা ভালো মানুষের মুখোশ পরে সমাজের সম্মানিত ব্যক্তি হিসেবেই বিচরণ করতে থাকে।
হুম। মিশেই থাকতে পারবে। হুম।
কারণ আমি দেখেছি এখানে না শুধুমাত্র যারা সোসাইটিতে একদম ইন পার্সন আমরা যাদেরকে দেখি না, যে যারা একটু একটু অন্যরকম, যারা খুব একটা ভদ্র সভ্য নয়, তথাকথিত শিক্ষিত নয়, তারাই বোধহয় এই সহিংসতাটা বেশি করছে। কিন্তু অনলাইনে না সকল শ্রেণীর সকল ধরনের মানুষ করছে এই কাজটা। তো আমাদের সোসাইটির সো কল্ড যারা এডুকেটেড পিপল রয়েছে, মানে that much higher এডুকেশনের পরেও তারা আসলে এডুকেটেড হতেই পারেনি, তারা কিন্তু সহিংসতাটা করছে। তারা একজন সেলিব্রিটির কমেন্ট সেকশনে গিয়ে যা মন চাইছে একটু লিখে দিয়ে চলে আসছে, ভেবেই নিচ্ছে এখানে তো আমাকে কেউ দেখছে না কিছু। অনেকেই রয়েছে, আমি পার্সোনালি দেখেছি, আইডেন্টিফাই করেছি, যারা নিজের প্রোফাইল থেকে করতে পারবে না বলে একটা সেকেন্ডারি প্রোফাইল ইউজ করে এই কমেন্টসগুলো করবার জন্য। তারা আসলে কেন করছে? তারা ডেফিনেটলি তাদের ওই মানসিকতাটার জায়গায় আসতে পারছে না। তো এই ক্যাম্পেইনটার উদ্দেশ্য আমাদের এমনই, আমরা যদি প্রচার করা শুরু করি, আমরা যদি প্রকাশ করাটা শুরু করি যে এটা আমার সংখ্যা, এই সংখ্যার পেছনে একটা গল্প আছে, আজকে আমাকে এতজন হ্যারাস করেছেন, যারা যারা আমাকে হ্যারাস করছেন তারা তো জানছেন তারা আমাকে হ্যারাস করছেন, তারা তো সচেতন হয়ে যাবেন কিছুটা হলেও। তাদের মনের মধ্যে একটা ভয় তৈরি হবে যে আজ ও সংখ্যাটা প্রকাশ করছে, সংখ্যার গল্পটা বলছে, কাল তো আমার গল্পটা বলতে পারে, হতেই পারে ও আমার প্রোফাইলের একটা স্ক্রিনশট পোস্ট করে দিল। এই জায়গাটা থেকে আসলে আমরা ভাবছিলাম। অনেক কথা আমি বলে ফেললাম, এখন একটু পুতুলের কাছে আসি।
হুম, হুম। <chuckles>
যারা যারা দর্শক এবং শ্রোতা আছেন তারাও কিন্তু আবারও বলতে চাই, চাইলে এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে পারছেন, নিজের ছবিটা পোস্ট করুন 10 ডিসেম্বরের মধ্যে। পুতুলের কাছে আসবো আমি। পুতুলের কাছে আমার যেটা জানতে চাওয়ার সেটা হচ্ছে, পুতুল, সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করা কেউ ছেড়ে দিতে পারবো না, কিন্তু একজন সেলিব্রিটিকে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত হ্যারাস হতে হয়, কমেন্ট সেকশনে হোক, পার্সোনালি ইনবক্সে হোক, সেলিব্রিটিদের বাইরের যারা রয়েছে তাদেরকেও হতে হয় ডেফিনেটলি, কিন্তু যারা পাবলিক ফিগার তাদেরকে আমরা সহজেই রিচ করতে পারি এবং যা তা বলে দেই। তুমি কিভাবে ফেস করেছো, কতটা ফেস করেছো এই ঘটনাগুলো?
প্রথমেই বলি যে সংখ্যাটি দিয়ে ছবি পোস্ট করেছিলাম সেটা একেবারে একটা প্রতীকী সংখ্যা।
হুম হুম হুম
প্রতিদিন এমনটা হচ্ছে এমনও নয়, আবার প্রতিদিন ঠিক এই সংখ্যক হচ্ছে এমনটাও নয়, হয়তো কখনো এর থেকে বেশি হচ্ছে, আবার কখনো কোনোদিন হয়তো হয় না।
সেটা সমস্তটাই একটা প্রতীকী প্রতিবাদের ভাষা।
হুম।
কিন্তু হ্যাঁ, সেটা তো আছেই প্রতিনিয়ত। এমনকি আমি তো কিছু বছর আগের কথা, সেটা বেশ পত্রপত্রিকায় এসেছিল, আমাকে প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিয়েছিল এক ছেলে, কারণ আমি একটা পাবলিক ফোরামে নারীর পোশাক তার মানে হেনস্থার জন্য দায়ী নয় সেই মতবাদ নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম।
My god. হুম। ওকে।
তো সেখানে সে এতটাই ক্ষিপ্ত হয়েছে যে সে সেখানে দলে দলে একটা মানে দল দল তৈরির চেষ্টা করছে যে একে তো ধর্ষণ করা উচিত। তো সেটা নিয়ে আমি কিন্তু একেবারেই নীরব থাকিনি, আমি সেটার প্রতিবাদ করেছি। আমি এবং গণমাধ্যম ভীষণভাবে আমার সঙ্গে ছিল। আমি যখন এই ঘটনাটির স্ক্রিনশট আমি পোস্ট করলাম আমার ফেসবুকে, তখন সেটা নিয়ে খুব আলোচনা হয়েছে এবং পরবর্তীতে আমি কিন্তু জিডিও করেছিলাম এবং তার প্রেক্ষিতে ছেলেটি কিন্তু প্রকাশ্যে ক্ষমা চেয়ে একটা ভিডিও পোস্ট করেছিল তার প্রোফাইলে।
হুম।
তো আমার কাছে মনে হয় যে নীরব থাকার দিন শেষ। এখন লাঞ্ছিত হবার পরে লাঞ্ছনাকারীর পরিচয় সহ প্রকাশ করা উচিত। তাতে করে তাকে যদি দমন করা যায়, তাকে যদি থামানো যায়, তাহলে হয়তো নারীর প্রতিদিনের নিত্যকার জীবনযাপন একটু হলেও সহজ হতে পারে।
অ্যাবসোলিউটলি। আসলে এই ঘটনাগুলো আমাদের প্রত্যেকের সাথেই ঘটছে, কিন্তু তুমি যে ঘটনাটা শেয়ার করলে এই জায়গাটা না খুবই দুঃখজনক। এমনিতে তো সবাই আমাদেরকে অনলাইনে হ্যারাস করছেই করছে, কেউ যদি আসলে সেটার প্রতিবাদ করছে সেখানে তার উপরে যেন সবার আরো আক্রমণটা বাড়ছে যে চলো সবাই মিলে আক্রমণ করে ফেলি। ইভেন এই ক্যাম্পেইনের কথাও যদি বলি, এই ক্যাম্পেইনটা যখন শুরু হলো 25 নভেম্বর থেকে আমরা যখন শুরুটা করলাম এবং আমরা যখন দেখলাম যে আমাদের ইনফ্লুয়েন্সাররা যারা পোস্ট করা শুরু করলেন, তোমরা যখন পোস্ট করা শুরু করলে, বেশ কিছু পোস্টের মধ্যে, সব পোস্টে কম বেশি হয়তো রয়েছে, কিন্তু কয়েকটা পোস্টে না মানুষ এত খারাপভাবে বুলিট করেছে তাদেরকে, এত খারাপ ভাষা ব্যবহার করেছে এবং ওই সংখ্যাটাকে ঘিরে নানান ধরনের মানে জঘন্য এবং নিজেদেরকে নিম্নতর পর্যায়ে নিয়ে গিয়ে লেখা লিখেছে। তো একটা ক্যাম্পেইন শুরু করে সেটাতে পার্টিসিপেট করা হলো এই মানে অনলাইন সহিংসতার বিরুদ্ধে, সেই পোস্টে গিয়েও সহিংসতা করছে এবং আরো বেশি করে করছে।
হুম হুম। এটা না কেউ কেউ খুব বিনোদনের অংশ হিসেবেও করছে মনে হয় ইদানিং, কারণ এটা একটা বিকৃত মানসিকতার বহিঃপ্রকাশ, যেখানে আমি অন্যকে আমি যৌন হেনস্থা শব্দটাও আনতে চাই এখানে। সেটা শুধুমাত্র যে সরাসরি হতে হবে প্রত্যক্ষভাবে এমনটাও তো নয়। ভাষা দিয়ে আমি যখন একজন নারীকে যৌন হেনস্থা করছি, তখন কিন্তু সেটা মনে হয় একটা অন্য বিকৃত তৃপ্তি দিচ্ছে কিছু একটা শ্রেণীর পুরুষকে।
একদম।
তো সেই জায়গাটাও তো আমাদের ভাবতে হবে। এবং এই এরকম হেনস্থার বিরুদ্ধে তো মানে এগুলো তো বাইরের দেশে অনেক কঠিন শাস্তি এগুলোর আছে, আমাদের দেশেও এখন শুরু হয়েছে। আমি বিশ্বাস করি যে এই আইনগুলোর যদি সঠিক প্রয়োগ হয় তাহলে এই ধর্ষকামী পুরুষদের থামানো যাবে।
তোমাকে কি কখনো আইনের দ্বারস্থ হতে হয়েছে?
ওই যে বললাম আমি হ্যাঁ, ওই যে যেটা প্রকাশ্যে আমাকে হুমকি দিয়েছিল সেটার বিরুদ্ধে আমি গেছি।
একেবারে মানে এটার বাইরে গিয়ে?
আমি একটা জিডি করেছিলাম। এছাড়া ইদানিং মাঝে মাঝে
সহায়তা কেমন পাচ্ছিলে আইনের জায়গা থেকে?
আমি যথেষ্ট সহায়তা পেয়েছি।
ওকে।
এখন আমি জানি না, আমি হয়তো কিছুটা পরিচিত একজন মানুষ বলে সেই জায়গাটিতে পৌঁছতে আমার সহজ হয়েছে, কিন্তু একজন সাধারণ একজন তরুণী কিংবা একজন কিশোরী কিংবা একজন নারী, একজন গৃহিণী, তিনি কতটা সহায়তা পাবেন সেই বিষয়ে আমি জানি না।
হুম।
তবে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের আইন এখন নারীদের ক্ষেত্রে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করে, যদিও এটা নিয়েও কিছুটা বিতর্ক আছে।
হুম।
তারপরও আমি বলবো যে এই আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তো নারীর সুরক্ষার জন্যই তৈরি করা এবং সুরক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকাই পালন করে।
তৈরি করা। হুম, রাইট। প্রিয় দর্শক এবং যারা যারা শুনছেন সকলের জন্যই বলছি যে আমরা এই ক্যাম্পেইনে কিন্তু আমাদের আরও একটা মূল লক্ষ্য রয়েছে, সেটা হচ্ছে যারা যারা অনলাইনে এই ধরনের সহিংসতার শিকার হচ্ছেন তারা কিন্তু যে কোনো ধরনের সাপোর্টের জন্য, সেটা আইনি সহায়তা হোক, মানসিক স্বাস্থ্য বিষয়ক হোক, যে কোনো ধরনের সহায়তার জন্য যদি ঠিক বুঝতে না পারেন যে কোথায় আপনাকে যেতে হবে, কি করতে হবে, অনেকগুলো হেল্পলাইন রয়েছে। আপনি যদি সেই হেল্পলাইনগুলোর নম্বর না জেনে থাকেন, প্লিজ এ ধরনের কোনো ঘটনার শিকার যদি আপনি হয়ে থাকেন, radio shadhin 92.4 FM এর ফেসবুক পেজে ইনবক্স করুন, আমরা কিন্তু আপনাদের সঙ্গে রয়েছি এবং আমরা তথ্য দিয়ে আপনার পাশে থাকব। সমস্ত হেল্পলাইনের কন্ট্যাক্টসগুলো কিভাবে আপনি আসলে রিচ আউট করতে পারেন সেই পদ্ধতিগুলো জানিয়ে সেই তথ্যটা দিয়ে আমরা আপনার পাশে থাকবার চেষ্টা করছি। এই ক্যাম্পেইনের আরও একটি লক্ষ্য এটা। সো যারা যারা এগুলোর মধ্য দিয়ে যাচ্ছেন এবং কনফিউজড হয়ে যাচ্ছেন যে আমি কি আইনের দ্বারস্থ হব, আমি কি আইনি সহায়তা আসলেই কোথাও পাবো, তাহলে সেই বিষয়গুলোর জন্য কিন্তু আপনি কল করতে পারছেন সেই নম্বরগুলোতে। আর নম্বরগুলো পেতে যা বললাম, রেডিও স্বাধীনের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলুন। এবং আবারও ফেরত আসি, এই যে আইনের কথা আমরা বলছিলাম, আইন অসংখ্য রয়েছে, বাস্তবায়নের জায়গায় আসলে দীর্ঘসূত্রিতা রয়েছে এবং নানান ধরনের সেখানে গেলেও হয়রানির শিকার হতে হবে নারীদের, নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়।
হুম, হুম,
একটা জায়গায় একটা নারী যদি হেনস্থার শিকার হয়েছে, তাহলে সেটাকে ঘিরে পরবর্তীতে আইনি পদক্ষেপ গ্রহণ করতে গেলে পুনরায় তাকে ওই কথাগুলো বলা, বিবরণগুলো দেওয়া এবং সেই জায়গায় নানান ধরনের প্রশ্নেও কিন্তু নারীকে ছোট করা হয়, এটাও আমরা দেখে আসছি। এই বিভিন্ন কারণেই তো নারীরা আসলে পিছিয়ে আসছে, সেই জায়গাটাতেও যেতে অনেকে সাহস পায় না।
হুম।
এর বাইরে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এ ধরনের হেনস্থার শিকার যখন হচ্ছে নারীরা, এই শিকার হবার পরে তারা কথা বলতে পারে না, তারা প্রথমেই জানায় পরিবারকে। পরিবার থেকে কিন্তু ডিমোটিভেট করা হয় যে না, এটা কাউকে জানানোর দরকার নেই, এটা পরিবারের একটা সম্মানের ব্যাপার, ভীষণভাবে জড়িত। তো এই যে সম্মানের জায়গা চিন্তা করে আমরা নারীদেরকে আটকে দিচ্ছি, এই আটকে দেওয়াটা তো কখনোই জাস্টিফাইড না। একটা নারীর সাথে খারাপ কিছু হলে সেটা নিয়ে তো নারীকে আসলে সোচ্চার হওয়াই সবার আগে জরুরি, রাইট?
নিশ্চয়ই না। হুম, নিশ্চয়ই।
তো এই জায়গাটা নিয়ে তুমি আসলে নারীদেরকে কি বলবে যারা আসলে প্রতিনিয়ত এগুলোর শিকার হচ্ছেন কিন্তু কোনো কারণে কথা বলতে পারছেন না?
নারীদেরকে বলার আগে পরিবারদের উদ্দেশ্যে বলতে চাই যে একটা পরিবার প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় আশ্রয়ের জায়গা।
হুম।
পরিবারকে এমন একটা জায়গা হিসেবে আমরা বিশ্বাস করি যেখানে কেউ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে না। সারা পৃথিবী দাঁড় করাতে পারে, পরিবার হয়তো দাঁড় করাবে না।
হুম।
কিন্তু সেখানে যদি পরিবার থেকেই সেই লাঞ্ছনাগুলো আসে কিংবা পরিবারের সদস্য মানে নিকটবর্তী আত্মীয় স্বজনের কাছ থেকে এ ধরনের নিপীড়নের শিকার কোনো নারী হন, তাহলে সেটার বিরুদ্ধে সবার আগেই দাঁড়াতে হবে পরিবারকে। এবং সেই যে একটা ভীতি নিয়ে একজন কিশোরী কিংবা শিশু, একজন তরুণী বাকি জীবনটা পার করবেন, সেটা কিন্তু একটা সুস্থ বাঁচা হবে না কখনোই। সেটা প্রতিনিয়ত তাকে কিন্তু আঘাত করতে থাকবে, একটা ট্রমার মধ্য দিয়ে যেতে থাকবে সে। তো সুতরাং আমি মনে করি যে একটা সুস্থ জীবনযাপনের জন্য, মানসিক স্বাস্থ্য ঠিক রাখবার জন্য হলেও পরিবারকে পাশে দাঁড়াতে হবে সবার আগে।
পরিবারের আসলে পাশে থাকার কোনো বিকল্প নেই। একটা নারীর সহায়তায় পরিবারকেই আগে এগিয়ে আসতে হবে। এবারে আসি আমি যদি একটু কর্মক্ষেত্রের কথা। আমরা কর্মক্ষেত্রে শুধু তো অনলাইনের সহিংসতার কথা বলছি। অনলাইনে কিন্তু যারা যারা সহিংসতাকারী রয়েছেন তাদের মধ্যে আবার আমাদের কিছু কলিগসও পড়ে যায়, সেম সেক্টরে কাজ করা মানুষজনও পড়ে যায়। লাইক আমি যদি একটু বলি এভাবে যে অনেকেই আছেন ইন্টেনশনালি অন্যকে ছোট করতে পছন্দ করেন। সেটা এমনিতে বলছি, যেমন বলছি সোশ্যাল মিডিয়াতে বলতে ভালোবাসি। আজকে আমি হয়তো বা তোমাকে নিয়ে ইনডিরেক্টলি অনেক কিছু বুঝে একটা পোস্ট করেছি, আমি নাম উল্লেখ করছি না, যে কোথাও তোমার নাম মেনশন তো করিনি যে তুমি আমাকে ডিরেক্টলি বলতে পারবে, কিন্তু এমন এমনভাবে লিখছি যেটা বাকি মানুষের বুঝতে কোথাও বাকি থাকছে না যেটা আমি পুতুলকে নিয়ে স্ট্যাটাসটা দিয়েছি। এটাতেও তো মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়তে হয়। এরকম কি কোনো ঘটনার শিকার হয়েছো তুমি কখনো, বা দেখো কিনা যে কথাগুলো বলছি হতে তোমার কাজের জায়গাগুলোতে?
আমি হইনি সরাসরি, কিন্তু আমি দেখি এবং সেটা ভীষণ নোংরা লাগে, সেটা ভীষণ অসুন্দর দেখায়। কারণ আমরা যদি আমরা প্রত্যেকে প্রাপ্তবয়স্ক মানুষ, বিনোদন অঙ্গনে কাজ করি, বেশিরভাগই আমি বলবো প্রাপ্তবয়স্ক।
হুম।
সেখানে আমাদের মানসিক পরিণতির জায়গা এত কম যে একেবারে আমার মাঝে মাঝে মনে হয় যে শিশুদের ঝগড়াঝাটির মতন ব্যাপার হয়ে যায় সেটা। আমি মনে করি যে মানে আমাদের প্রত্যেকেরই সহনশীলতার কোনো বিকল্প নেই। এত অসঙ্গতি আমাদের চারদিকে, এত নেতিবাচকতা, সবটাকে গায়ে মাখলে তো জীবনে চলা যাবে না। এত বাইরের আবর্জনা ভিতরে ঢোকাতে শুরু করলে তো আমার ভিতরটাই একটা আবর্জনার ভাগাড় হয়ে যাবে, সেটা আমি চাই না। আমি খুব সচেতনভাবেই চাই সমস্ত আবর্জনা, সমস্ত নোংরাকে সরিয়ে রেখে আমার ভিতরটা যেন শুদ্ধ রাখতে পারি, সেই চেষ্টাটা করা। সুতরাং আমার কাছে কারো দ্বারা আমি আঘাত পেতেই পারি, কারো দ্বারা আমি অপমানিত হতেই পারি, কিন্তু কারো দ্বারা খুব বাজেভাবে হয়তো আমার একটা ভালো দিন হয়তো নষ্ট হয়েই গেল। আমি সবসময় বিশ্বাস করি কাজ দিয়ে উত্তর দিতে হয়।
আজ মুখে যে কথাটা বলা হলো না, কাল হয়তো সেটা কাজে এর দ্বিগুণ উত্তর নিয়ে সামনে আসবে। সুতরাং যিনি মন্তব্যটা করেছিলেন, যিনি এরকম পোস্ট করেছিলেন, তিনি তখন লজ্জিতই হবেন আমার মনে হয়।
অ্যাবসোলিউটলি। এই জায়গাটা আসলে রিয়ালাইজ করবার একটা ব্যাপার থাকে যেটা আমরা অনেক সময় করতে পারি না। আমরা খুব কাদা ছোড়াছুড়ি করতে থাকি এবং পুতুল যেমনটা বলছিল যে আমাদের একটা মানসিক পরিণতির জায়গা এবং পরিণত হবার পরিপক্কতার যে একটা প্রকাশ, এটা থাকে না। এবং এই জায়গাটাতে না আমরা সাধারণ মানুষ যারা রয়েছি আমরাও অনেক সময় আপসেট হয়ে যাই। তুমি একজন শিল্পী হয়ে তোমার তো আরও মনক্ষুণ্ণ হবারই কথা, কষ্ট পাবারই কথা যে এই রকম ব্যাপারগুলো কাজের জায়গাগুলোতে ঘটছে, যে আজকে আমি অন্যজনকে নিয়ে পোস্ট করছি। তো আমরা সাধারণ মানুষগুলো তখন কি ভাবি যে ওরা সেলিব্রিটি হয়েই তো এটা করছে, তাহলে আমি কেন করতে পারবো না? কারণ আমরা তো তোমাদেরকে দেখে অনুপ্রাণিত হই, উদ্বুদ্ধ হই। যারা ইয়াং অ্যাডাল্ট রয়েছে এরা কিন্তু অনেক কিছু বোঝে না, এরা কিন্তু অন্যকে দেখে শিখতে থাকে। এবং যখন তাদের আইডল মানুষগুলো এমন করছে, মানে যাদেরকে তাদের পছন্দ, সেই পছন্দের মানুষগুলো যারা সেলিব্রিটিস রয়েছে তারা এমন করছে, কাদা ছোড়াছুড়ি করছে, অনলাইনে স্ট্যাটাস দিচ্ছে, কাউন্টার অ্যাটাক করছে, আমি কেন কাউন্টার পোস্ট করতে পারবো না যাকে আমার পছন্দ নয় তাকে নিয়ে?
হুম, একদম।
তো এই ব্যাপারগুলো তো নেতিবাচকতা আরো মানে ভীষণভাবে ছড়িয়ে দিচ্ছে।
আমি বিশ্বাস করি কি, প্রকৃত শিল্পী যারা, তারা কখনো এই কাজগুলো করবে না। তুমি কি কখনো পার্শ্ববর্তী দেশ যারা এত পেশাদারিত্বের সঙ্গে এগিয়ে যাচ্ছে, কিংবা হলিউড, কিংবা আমাদের কিংবা বিদেশি কোনো সঙ্গীত অঙ্গনে বা চলচ্চিত্রের অঙ্গনে এই ধরনের সরাসরি আক্রমণ দেখতে পাও?
হুম
আমি পাই না অন্তত। যদি দেখতে পাইও, আমি মনে করি যে সেখানে তিনি শিল্পী হওয়ার থেকে অনেক দূরে আছেন। প্রকৃত শিল্প যার ভিতরে বাস করে, তিনি কখনো এত ক্ষুদ্র বিষয় নিয়ে মাথাই ঘামাবেন না। তার এত সময় নেই যে তার আশপাশে কি হচ্ছে সেটা নিয়ে কথা বলবার, কিংবা আশপাশে কি হচ্ছে সেটা নিয়ে অবশ্যই কথা বলবে, কিন্তু তাকে নিয়ে কে কি বলল সেটা নিয়ে আবার তিনি একটা পাল্টা আক্রমণ করবেন, এটা আমার কাছে কখনো শিল্পী সুলভ আচরণই মনে হয় না।
হুম রাইট, আমরা আয়োজনের শেষ দিকেই চলে এসেছি, তবে কিছু ছোট ছোট প্রশ্ন আছে আমার কাছে। যেমন তুমি একটা ঘটনা বলছিলে যে তোমাকে আসলে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এরকম হুমকির ঘটনার বাইরেও এমন কোনো কমেন্ট তোমার কি মনে আছে যেটা তোমার মনে খুব খারাপভাবে একটা ক্ষত তৈরি করেছে, যেটা নিয়ে, বা এমন কোনো ঘটনা এটার বাইরে গিয়ে যেটা থেকে বেরোতে তোমাকে অনেকভাবে মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে?
শুরুর দিকে যখন একেবারে কিশোরী অবস্থায় ফেসবুকিং শুরু করেছিলাম, তখন তো অনেক কিছুই ব্যক্তিগতভাবে নিয়ে নিতাম, খুব কষ্ট পেতাম, কাঁদতাম হয়তো।
হুম হুম হুম
কিন্তু পরে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে এমন একটা জায়গায়, মানে নিজের মানসিকতাটা এত শক্তভাবে তৈরি করেছি, যেখান থেকে এত সহজে কেউ ভাঙতে পারে না। তবে হ্যাঁ, দিনটা খারাপ হয়ে যায় হয়তো কিছুক্ষণের জন্য, আমি থমকে যাই আমার কাজ থেকে, সেইটা হয়। যেমন সাম্প্রতিক সময় আমার কন্যাকে নিয়ে মাঝে মাঝে কথা হয়। সেটা বেশিরভাগটা আমি বলবো ৯৫ ভাগই সেখানে ভালো কথাই হয়। কিন্তু হয়তো খুব শখ করে কিছু একটা পোস্ট করেছি, সেখানে একটা নেতিবাচক কিছু, সেখানে একটা এমন একটা মন্তব্য, হ্যাঁ নিজে তো ঠিকই তৈরি হয়েছেন, মেয়েটাকে একটু তৈরি করতে পারলেন না আপনি ভিডিওর সামনে আনার আগে।
My goodness.
তো এই ধরনের মানে ব্যাপার। তো কন্যা তো মানে মা হিসেবে তো খুব সংবেদনশীল একটা মন থাকে আমাদের প্রত্যেকে।
True.
তো সেই জায়গাগুলো নিতে আমার রাগ হয় এবং তখন রাগ হয় কিন্তু কখনো সরাসরি আবার প্রতিবাদ করি না। তবে হ্যাঁ, আমি ২ দিন আগে একটা পোস্ট করেছি, একটা ভিডিও পোস্ট করেছি যে অনেক সময় দেখা যায় না যে আমাদের একেবারেই হয়তো পরিচিত কেউ নন, আমাদের অঙ্গনের কেউ নন, তিনি এমন একটা মন্তব্য করেছেন যেটাতে মনে হচ্ছে যে আমার চাইতে তিনি বেশি ভালোবাসেন আমার কন্যাটিকে। যেমন আমি হয়তো কোনো একটা আমন্ত্রণে আমার কন্যাকে সঙ্গে নিলাম না, কিন্তু কি প্রেক্ষিতে নিলাম না সেইটার চিন্তা না করে লিখে দেবেন, আপনি তো আপনার বাচ্চাকে কখনো সঙ্গে নেন না, আপনি তো কোনো অনুষ্ঠানে আপনার বাচ্চাকে নেন না। তো এই যে একটা জবাবদিহিতার মানে একটা কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া যে আমি যেন জবাবদিহি করতে বাধ্য, সেটা নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করেছি যে অনেক রকমের পরিস্থিতি তৈরি হতে পারে একটা শিশুকে, একটা শিশু সন্তানকে আমি বাইরে নিব কি নেব না এটা ভাবার জন্য।
Right.
সুতরাং এটা তো একজন মাই কেবল বুঝবেন যে তিনি কখন মনে করছেন যে সন্তানকে বের করবেন, কখন মনে করছেন যে বের করবেন না।
And it's a parental decision যে আমি আমার সন্তানকে কোন কোন পরিস্থিতিতে নিতে চাই, কোন এনভায়রনমেন্টে নিতে চাইছি কিনা, এটা বাইরে নিয়ে যাওয়া তার জন্য একটা হ্যাসেল হচ্ছে কিনা, তার শারীরিক কন্ডিশন এবং সে আসলে ওখানে কমফোর্টেবল কিনা, অনেক কিছু আছে।
একদম। অনেক কিছু হতে পারে। সেটাই। তো এগুলো নিয়ে মানে আমি জানি না যে আমরা সচেতন করবার যতই চেষ্টা করি না কেন, যারা করছেন এ ধরনের কাজ অযাচিতভাবে কিংবা একেবারেই না ভেবে চিনতে, ইচ্ছা হলো একটা ফোন আমাদের হাতে আছে, আমরা যে কাউকে আক্রমণ করতে পারি, এখন দিনটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করতে পারি। তো সেটার ফলে আমি জানি না এই অবস্থার কখনো উন্নতি হবে কিনা। তবে হ্যাঁ, যাদেরকে আক্রমণ করা হয় তাদের মানসিক শক্তিটা একটু বাড়াতে হবে, এটাই বলবো। <chuckles>
রাইট, তাদের জন্য একটা মেসেজ থাকলো। কিন্তু আমার লাস্ট আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যারা সহিংসতা করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? একটা মেসেজ যেটা আসলে সরাসরি।
যারা সহিংসতা করছে তারা কি আমার কথা শুনে এখন ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, না, ওই যে কিন্তু তারপরেও আমরা আমাদের কথাটা বলতে চাই।
তোমার কি মনে হয়? <chuckles> যারা অন্যের উদ্দেশ্যে একটা নেতিবাচক মন্তব্য ছুঁড়ে দেন, তাদেরকে বলতে চাই যে ঠিক ওই জায়গায় নিজেকে একটু দাঁড় করাবেন শুধু। তাহলে আমাদের পৃথিবীতে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি হলে কি করতেন? এটুকুই। <chuckles>
Thank you so much. আসলে আমরা যারা জাজ করছি তারা যদি আগে ভাবতাম যে আমার সাথে যদি এমনটা ঘটতো, যারা আমরা বাজে মন্তব্য করছি, একটু নিচু করছি অন্যকে, জঘন্য জঘন্য কমেন্টস করছি, তারা যদি আসলে এটা ভাবতাম যে আমাকে কেউ এটা বলছে, আমি অ্যাকসেপ্ট করতে পারছি কিনা, আমার কষ্ট হচ্ছে কিনা।
আমাকে কিংবা আমার বোনকে, আমার মাকে, আমার স্ত্রীকে, আমার কন্যাকে, এভাবে যদি চিন্তা করতাম তাহলেই মনে হয় আমরা অনেক শুদ্ধ মানুষে রূপান্তরিত হতাম।
ট্রু, রাইট, একদম।
একটা বিষয় খুব খারাপ লাগে যে এই যে সহিংসতার শিকার আমরা হচ্ছি, শুধুমাত্র তো পুরুষ দ্বারা হচ্ছি না, নারী দ্বারা হচ্ছি।
হুম, ভীষণভাবে।
রাদার নারীদের দ্বারা বোধহয় আরো বেশি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
বেশি, হ্যাঁ, এই কথাটা আমাদের আলোচনায় মনেই হতে পারে যে হ্যাঁ, আমরা একেবারে পুরুষদেরকে আক্রমণ করার জন্য বসেছি এখানটায়। মোটেই সেটা নয়। নারীর দ্বারা নারীর সহিংসতা কিন্তু কোনো মাত্রায় কম নয়। এই যে আমি একটু আগে যে গল্পটা বললাম যে আমার কন্যাকে নিয়ে, একজন পুরুষও কিন্তু সেরকম মন্তব্য করেন না, সকল নারীরাই করেন।
হুম। ট্রু।
মানে আমার খুব খুব অদ্ভুত লাগে যে আমার পরে আমি আমার আরেকজন মানে সহশিল্পীর সঙ্গে কথা বলছিলাম, তিনিও মা।
কেন করে? ওটা ফ্রাস্ট্রেশন।
আমি বলছিলাম আমার মনে হয় কি যে একজন নারী মনে হয় তার সন্তানটা বড় হয়ে গেলে তিনি ভুলে যান যে তার সন্তানের ছোটবেলাতে কি কি চ্যালেঞ্জগুলো তিনি নিজেও মোকাবেলা করেছেন। তা না হলে একজন মা হয়ে আরেকজন মাকে কখনোই এভাবে বলতে পারার কথা নয়। তিনি তো জানেন যে একটা ৩-৩.৫ বছরের বাচ্চার কত রকমের প্রতিবন্ধকতা থাকে বাইরে যেতে হলে, কিংবা তার জীবনযাপনের সঙ্গে কিভাবে মানিয়ে নিতে হয় মা বাবাকে।
হুম। হুম।
তাহলে কি করে একজন নারী আরেকজন নারী কেমন মন্তব্য করতে পারেন?
আসলেই পারেন না, কিন্তু তারপরেও করছেন।
হুম।
একটা ব্যাপার এভাবে ভাবা যে আমি কি কি চ্যালেঞ্জ ফেস করেছি, সো আমি তার জায়গাটা সেভাবে বুঝি। আরও একটা বিষয় আমি একটু অ্যাড করি যে আমার কাছে যেটা মনে হয় যে হয়তোবা তিনি সকল পরিস্থিতিতে দুনিয়া যাই ঘটুক না কেন, যত অসুবিধাই হোক না কেন, তার সন্তান সুস্থ থাকুন অসুস্থ থাকুন, তারপরেও তাকে নিয়ে সব জায়গায় যেতে হবে। It's her decision. কিন্তু আরেকজন মা কি ডিসিশন নেবেন সেটা তো তার একান্ত ব্যক্তিগত ডিসিশন।
হুম, হুম, হুম। একদম।
সো একটা হচ্ছে আমি কিভাবে ওই জায়গাটাতে হলে ভাবতাম সেটাও একটু আমরা ভাবি না। আরেকটা হচ্ছে আমি যদি এমনটা করে থাকি তাহলে সবাইকে ওই প্র্যাকটিসটা করতে হবে, সবাইকে করতে হবে এই ব্যাপারটা।
হ্যাঁ।
ইভেন অনেক নারীদেরকে আমি দেখি কর্মজীবী যারা আছেন, সেই কর্মজীবী নারীদেরকে জাজ করতে থাকেন, তাদের মাতৃত্ব নিয়ে প্রশ্ন তোলেন যে তুমি কেমন মা, বাচ্চাকে সময় না দিয়ে কাজ করছো।
আমাকে এই কথাটাও বলেছে, তুমি কেমন মা? তুমি যে অনুষ্ঠানে যাও তোমার খারাপ লাগে না? বাচ্চাটাকে সঙ্গে না নিয়ে যাও তোমার খারাপ লাগে না? তুমি কেমন মা? তো তুমি কেমন মা, এই কাঠগড়ায় দাঁড়াতে মনে হয় বেশিরভাগ নারীকেই এই সমাজের আশপাশের মানুষের কাছ থেকেই শুনতে হয় যে তুমি কেমন মা।
হুম,
তিনি যে কেমন মা এটা কেবল তার সন্তানই বলতে পারবে, আর কেউ না।
একদম।
তো এবং প্রত্যেক সন্তানের কাছে তার মা তো খুব প্রিয়ই, যেমন মাই হোক মা তো মাই। তো সেই জায়গাটা আমরা ওই যে খুব সহজেই যেই ভদ্রমহিলা এই কথা বলেছেন তিনি তার কন্যাটিকে এভাবে বলতেন কিনা আমার খুব জানতে ইচ্ছা করে। <chuckles>
Same here. Thank you so much Putul. আমরা আমাদের আয়োজনটা আজকে শেষ করছি এবং অসংখ্য ধন্যবাদ, প্রথম ধন্যবাদ এই ক্যাম্পেইনের সঙ্গী হবার জন্য, যে সাহসটা হয়তো বা অনেকেই দেখাতে পারেনি, বাট অনেকেই আবার দেখিয়েছে এই সাহসটা। আর যারা দেখাতে পারেনি তাদের ভয়ের জায়গা ওটাই যে আমি এখানে পার্টিসিপেট করব, কি হবে, সেখানে তো আমাকেই আবার সহিংসতার শিকার আরও বেশি করে হতে হবে। সো তুমি সেই সাহসটা দেখিয়েছো, এক ধাপ এগিয়েছো অন্যদের কথা ভেবে। Thank you so much দ্বিতীয়ত আজকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকেও। এই ক্যাম্পেইনের সঙ্গে থাকতে পেরে ভালো লেগেছে, মানে একটা নতুন অভিজ্ঞতা, এবং দেখলাম যে চারদিকের মানুষের কি মনোভাব এ ব্যাপারে, তো সেটাও একটা জানা হলো। এটা আমি মনে করি যে সমাজেরই একটা ছবি।
Thank you once again. প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা যারা শুনছিলেন এবং দেখছিলেন এই মুহূর্ত পর্যন্ত আমাদের সঙ্গী হয়ে, সকলের প্রতি কৃতজ্ঞতা। এবং আমাদের এই আয়োজনটা নিয়ে কিন্তু আমরা আছি আপনাদের সাথে। এখনো পর্যন্ত অনেকগুলো এপিসোড বাকি থাকবে, প্রত্যেকটা এপিসোডে একজন করে আমার সঙ্গী থাকবেন যারা এই ক্যাম্পেইনে অংশ নিয়েছেন। এবং আমাদের এই ক্যাম্পেইনের নাম #MyNumberMyStory। So participate করুন আপনিও। নিজের একটি ছবিতে আপনি একটি নম্বর রাখতে পারেন, সেটা আপনি আলাদা করেও একটু এডিট করেও নিতে পারেন, অথবা নিজের ফেসে অথবা হাতে একটি নম্বর পেইন্ট করে অথবা পোশাকে সেই ছবিটা তুলে পোস্ট করতে হচ্ছে। এবং সেই পোস্ট করবার জায়গাটাতে অফকোর্স আপনার একটা ক্যাপশন রাখতে হবে, সেই ক্যাপশনে লিখতে হবে ওই নম্বরের গল্প, যে গত কয়েক ঘন্টায় বা দিনে আপনাকে এতবার, এত সংখ্যকবার অনলাইনে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। এবং সেই ক্যাপশনের মধ্যে নিচে অবশ্যই #MyNumberMyStoryটা লিখতে ভুল করবেন না। এবং এই ক্যাম্পেইনের আয়োজনে রয়েছে radio shadhin এবং সহযোগিতায় রেডিও স্বাধীনের সঙ্গে রয়েছে এশিয়াটিক MCL এবং মঙ্গলদ্বীপ ফাউন্ডেশন। সোহানা সিরাজ আজকের মতো বিদায় নিচ্ছি। Stay tuned with us, obviously stay safe.
My number, my story.
তোমার সংখ্যার গল্প বলো, আরো জোরে আওয়াজ তোলো।